এই দেখুন পিঠেটা কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শুধুমাত্র 1 কাপ ময়দা দিয়ে দারুণ সুন্দর মুচমুচে রসে ভরা পাতা পিঠে। পুরো পাতার মতন দেখতে লাগে আর খুবই কিন্তু সহজভাবে বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। খুবই সহজভাবে বানিয়ে আপনাদেরকে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন সাদা তেল। এই তেলটা দিয়ে ভালো করে আমি ময়দাটা ময়াম করে নেব, এতে করে পিঠেটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। তেলটা দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এখন দেখুন ময়দাটা কত সুন্দর এরকম চাপ দিলে কিন্তু জড়ো হয়ে যাচ্ছে। ঠিক এরকম করে মেখে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু খুব বেশি একটা নরম করা যাবে না, একটু শক্ত রাখতে হবে। এই দেখুন এখানে আমি খুব সুন্দর করে কিন্তু ডোটা মেখে নিয়েছি। আর ডোটা কিন্তু খুব বেশি একটা নরম করিনি, একটু শক্ত রাখতে হবে। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। এইবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তো আমি এখানে নিয়ে নিচ্ছি 1 বাটি চিনি, আর আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি মতন জল। আর এখানে আমি দুটো এলাচ নিয়েছি, এলাচগুলো দিয়ে দিচ্ছি, একটু ফেটিয়ে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কেশর, এটা থাকলে দেবেন, না থাকলে কিন্তু নাও দিলে হবে। এবার আমরা চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দেখুন চিনিগুলো কিন্তু খুব সুন্দর করে গলে গেছে আর চিনি শিরাটাও কিন্তু এখন একদমই হয়ে গেছে। আর খুব বেশি কিন্তু ঘন করবো না, যখন দেখবেন এই চিনি শিরার মধ্যে একটু চিটচিটে ভাব এসে গেছে তখনই কিন্তু চিনি শিরাটা নামিয়ে নিতে হবে। এবার আমি চিনি শিরাটা নামিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু 10 মিনিটের মতন হয়ে গেছে। ময়দাটা মেখে রেখেছিলাম, এবার আমি আরেকটু ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার আমি রুটির মতন করে বেলে নেব। একটু উপর থেকে ময়দা ছড়িয়ে দিচ্ছি।
দেখুন, রুটিটা আমি বেলে নিয়েছি, তবে একটু পাতলা করে বেলে নিয়েছি। এই যে এবার আমি সাইড থেকে কেটে এরকম সাইডগুলো একটু সমান করে নেব। এই দেখুন, সাইডগুলো কেটে আমি সমান করে নিয়েছি। এবার ঠিক আমি এই যে এভাবে এরকম লম্বা লম্বিভাবে ছোট ছোট করে কেটে নেব, মানে এরকম মাঝখান থেকে কেটে দেব। এরকম সরু সরু করে কেটে নেব। এই দেখুন, আমি ঠিক এরকম মাঝখান থেকে কেটে নিয়েছি। এই যে, কিন্তু এই সাইডগুলো কিন্তু কাটিনি, এইগুলো এরকম থাকবে, আর এই ঠিক মাঝখান থেকে কিন্তু কেটে নিতে হবে। এবার ঠিক আমি এরকম করে দু সাইড ধরে এভাবে একটু ভাঁজ করে নেব। এই যে দেখুন, আমি ভাঁজ করে নিয়েছি। এবার ঠিক এই সাইডগুলো এরকম একটু চেপে একটু সরু করে নেব। সেমভাবে এদিকটা এরকম চেপে সরু করে নেব। দেখুন, আমি দু সাইডটা পুরো সুচালো করে নিয়েছি। এবারে আমি ঠিক এই মাঝখান দিয়ে ধরে এই যে এবার এক সাইডটা ধরে এরকম উল্টে দিয়ে দেব। এবার এই দিক থেকে বের করে নেব। এরকম এভাবে একটু ঝাঁকানো দিলে কিন্তু দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এই যে লেয়ারগুলো বোঝা যাচ্ছে, আর দেখতে কিন্তু অনেকটা পাতার মতন হয়ে গেছে। এই যে দেখুন, ঠিক এরকম করে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব। এই দেখুন, ভাঁজটা আমি আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। ঠিক এরকম দু সাইডটা এরকম সুচালো করে তারপর ঠিক মাঝখান দিয়ে এরকম করে দিয়ে দিলে দেখবেন কি সুন্দর একটা পাতার মতন ডিজাইন হয়ে যাচ্ছে। আর হালকা এরকম একটু ঝাঁকানো দিলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে, পুরো কিন্তু পুরো পাতার মতনই দেখতে লাগছে। দেখুন, এই দেখুন, এগুলো ভাজার পরও কিন্তু আরো সুন্দর কিন্তু এই লেয়ারগুলো কিন্তু ছড়িয়ে যাবে, তখন আরো দেখতে সুন্দর লাগবে।
এখানে আরেকটা আমার পিঠে হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। খুবই সহজ, একবার দেখলে কিন্তু বানাতে পারবেন। আপনারা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, দেখবেন অনেক ভালো লাগবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। এইখানে দেখুন পাতা পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এই পাতা পিঠেগুলো আমি ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি আঁচটাকে একদম লোতে করে রেখে দিয়েছি। এবার আমি পিঠেগুলো দিয়ে ভেজে নেব। এই সময় কিন্তু আঁচটা একদমই লোতে রাখতে হবে, কারণ পিঠেগুলো একটু মুচমুচে করে ভাজা হবে। পিঠেগুলো দিয়ে দিচ্ছি। একদমই হালকা আঁচে ভেজে নিতে হবে। আমি কিন্তু আঁচটা একদম লোতে রেখে এই পিঠেগুলো ভেজে নিচ্ছি। পিঠেগুলো দেখুন খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার পিঠেগুলো আমি তুলে নিচ্ছি। পিঠেগুলো আমার মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার যে আমি চিনি শিরাটা করে রেখেছিলাম, এবার চিনি শিরার মধ্যে পিঠেগুলো আমি একটু কোট করে নেব। এখানে একটা একটা করে পিঠে নিয়ে নিচ্ছি আমি। এবার চিনি শিরার মধ্যে ডুবিয়ে আমি কোট করে নেব পিঠেগুলো। ঠিক আমি কয়েক সেকেন্ডের জন্য আমি এরকম চিনি শিরার মধ্যে একটু কোট করে নেব, আর কিন্তু বেশিক্ষণ রাখার দরকার নেই। এই দেখুন পিঠেটা কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি চিনি শিরা থেকে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠে এরকম করে কোট করে নেব। এই দেখুন এই পিঠেটাও কিন্তু আমার খুব সুন্দরভাবে কিন্তু চিনি শিরার মধ্যে কোট করা হয়ে গেছে।
সবগুলো পিঠে আমি এরকম করে কোট করে নিচ্ছি। এই পিঠেগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়, এমনকি রেখেও কিন্তু অনেকদিন পর্যন্ত কিন্তু খেতে পারবেন। একটা বয়মের মধ্যে ভরে ভালো করে মুখটা বেঁধে দিলে কিন্তু এরকম পুরো মুচমুচে থাকবে।
দেখুন একবার পাতা পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখতে, যেমন কিন্তু মুচমুচে তেমন কিন্তু রসে ভরা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একবার দেখুন। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, একদমই কিন্তু ভেঙে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে।
পাতা পিঠেগুলো দেখুন কত সুন্দর হয়েছে, আর এখন কিন্তু খাওয়ার জন্য পুরোপুরি তৈরি হয়ে গেছে। খুবই সহজ বানানো আর খুবই কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। আর আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।